কি মাছ কাকা এটা? মিক্স। মিক্স, এটা মিক্স। কত করে? দুইশো টাকা কেজি।
বড় অর মাছের চামড়া।
অজগরের চামড়া, অজগর সাপের চামড়া।
না না, বড় গিয়া মাছ, অর মাছ, ও হাড়ে দেওয়ার মাছ।
না না, গুইসাপ না, এটা কোন একটা বড় বিশাল মাছের চামড়া। দিদি এটা কি হলুদের ফুল নাকি কচু? কচু, কচু ফুল।
কচু কচু কচু।
কত করে আটি? আটি কত করে? দশ টাকা আটি। হালি কত করে? হালি দাম দাম হালি দশ টাকা। পাহাড় থেকে নিয়ে আসছেন। কাঁকড়া কত করে? পাঁচশো টাকা। পাঁচশো টাকা কেজি। কোনটা, এইটা না এটা? এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পার্বত্য চট্টগ্রাম বান্দরবনের সবচেয়ে বড় পাহাড়ি বাজার লামা বাজার থেকে। সপ্তাহে দুদিন বসে এই পাহাড়ি বাজার, শনি এবং মঙ্গলবার। বন্ধুরা, পাহাড়িরা পাহাড়ে উৎপাদিত সকল নির্ভেজাল পণ্য সামগ্রী বিক্রির জন্য নিয়ে আসেন এই বাজারে শনি এবং মঙ্গলবার, এবং বেচা বিক্রি শেষে তারা তাদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী নিয়ে আবার ফিরে যান পাহাড়ে। তাহলে বন্ধুরা চলুন আমরা আজকে এই বাজারটি ঘুরে দেখি যে পাহাড়িরা কি কি পণ্য সামগ্রী বিক্রির জন্য এই বাজারে নিয়ে আসেন এবং তারা কি ধরনের পণ্য এই বাজার থেকে ক্রয় করে তাদের জীবিকা নির্বাহ করেন। আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম।
আধা কেজি কত?
এই হচ্ছে লামা বাজার। আজকে বাজার দিন শনিবার। শনিবার হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, এই দুই দিন তাদের বাজার দিন। তো বাজার লামা কেন্দ্রীয় বৌদ্ধ বিহার ও পালিটুল স্থাপিত হয়েছে উনিশশো বাষট্টি সালে। চলেন আমরা ভিতরটা দেখে আসি কি অবস্থা আছে লামা বৌদ্ধ বিহার, কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে। কাঠের এই মাচা ঘরগুলা পাহাড়ি একটা নিদর্শন বা বৈশিষ্ট্য বলতে পারেন। সুন্দর।
প্রত্যেকটা খোপে খোপে একটা করে ইয়ে আছে, দেখছেন?
হ্যাঁ, লাইটিং এর ব্যবস্থাটাও দারুণ। এটা মানে লাইট জ্বলে খুব সম্ভবত।
রাত্রে আসলে আরো সুন্দর।
এরকম কটকটা রোদের মধ্যে কি শান্তিতে ঘুমাইতেছে। পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে চলে পাহাড়ি নদী মাতামুহুরী। এই মাতামুহুরী নদীর তীরেই গড়ে উঠেছে পাহাড়ি এবং বাঙালিদের সবচেয়ে বড় বাজার লামা বাজার। বন্ধুরা, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পানির উপর দিয়ে কিছু একটা ভেসে যাচ্ছে। আঁচ করতে পারেন জিনিসটা কি? এটা হচ্ছে বিশাল বড় একটা বাঁশের ভেলা। এই ভেলা মানুষ পারাপারের জন্য না, এই ভেলা হচ্ছে পাহাড় থেকে সংগৃহীত বাঁশগুলোকে কেটে একসাথে স্তূপ করে একটা দীর্ঘ লাইন দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আমার জীবনে প্রথমবার এত বড় লাইনের বাঁশের ভেলা দেখতে পাইলাম। আপনারা যদি এই ভেলা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, সকাল সকাল বাজারে চলে এসেছি, তাই নাস্তা করতে পারিনি। এই বাজারের বিখ্যাত দই, চিরা, নারকেল আর কিশমিশের সমন্বয়ে তৈরি নাস্তা দিয়েই শুরু করছি আজকের বাজার ভ্রমণ।
এটা এনার্জি দিও ভালো। দই আছে, কলা আছে, চিরা আছে, কিশমিশ আছে, নারকেল আছে, একটা এনার্জি দিব ভালো।
নারিকেল আছে,
তোমার
আর
আর ইয়ে করবো না। আর কিশমিশটা বাড়ায় দেন।
জিনিসটা তো সবগুলো। লামা বাজার আজকে পুরো ফলে ফলে ভরা, আর জায়গায় জায়গায় কাঁঠালের স্তূপ দেখা যাচ্ছে। সে শনিবার হওয়াতে বাজার বার, মঙ্গলবার এবং শনিবার এই দুই দিন বাজার বসে। দেখছেন তো, জায়গায় জায়গায় কাঁঠালের ব্যাপারীরা কাঁঠাল নিয়ে আসছে। কত করে আনারস? দেড়শো টাকা জোড়া। বাবা, তাহলে তো অনেক দাম। এটা কি এখানকার লোকাল আনারস না বাইরের আনারস?
বন্ধুরা, পাহাড়ি বাজারগুলো ভ্রমণ করলে সর্বত্রই আপনার চোখে ধরা পড়বে পাহাড়ি তামাক বিক্রির দোকান। ক্রেতা সাধারণত পাহাড়ি উপজাতিরাই বেশি। দামে ও মানে এই তামাক পাতার রয়েছে নানান প্রকার। খুব যাচাই বাছাই করে ক্রয় করছে তামাক পাতা পাহাড়ি নারী ও পুরুষেরা।
এই তামাকগুলা কি আশপাশ থেকেই কালেকশন হয় নাকি
আশেপাশে মানে এটা বান্দরবন, তারপরে ওই চকরিয়া, হ্যাঁ মানিকপুর, সব জায়গা হয় আর কি।
ওইসব জায়গা থেকে আসে? লামাতে তো এমনিও তামাক চাষ খুব।
না লামাতে ওইটা তো ওই গুল্লিপ তামাক, এটা তো ওই বাংলা তামাক। এটা যারা উপজাতিরা, এটা উপজাতিরা খায়, বাঙালিরা খায়।
হ্যাঁ,
এটা তো তামাক, ওইটা তো গুল্লিপ তামাক, এটা তো তামাক।
ও ওই তামাক ভিন্ন, এই তামাক ভিন্ন।
হ্যাঁ ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে কোয়ালিটি আছে নাকি আলাদা আলাদা?
হ্যাঁ কোয়ালিটি আছে। ওটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর।
হ্যাঁ, এটা তিন নম্বর, এটা আচ্ছা চিনে রাখেন, এটা তিন নম্বর আর দুই নম্বর, আর ওই যে ওইটা হচ্ছে এক নম্বর তামাক।
হ্যাঁ এটা দুই নম্বর, হুম এক নম্বর। হ্যাঁ সব এক নম্বর।
এগুলা কেজি কত? কেজি হিসাব না?
এগুলি কেজি পাঁচশো টাকা, এগুলি তিনশো পঞ্চাশ, এগুলি আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা কেজি না? যাক, জিনিসটা জেনে রাখলাম। ভাই এগুলি কি পাহাড় থেকে আসা না লোকাল?
দেখছি অবস্থা।
পাহাড়ি। ঢেঁড়সের সাইজগুলো দেখছো? বিশাল সাইজের এক একটা ঢেঁড়স। কত করে কেজি? বিশ টাকা কেজি। এটা কি পাহাড়ি মরিচ না আমগো দেশি মরিচ তো মনে হয়? হ্যাঁ দেশি। আর ওইটা এখানকার কত করে কেজি? ওইটা ষাট টাকা কেজি। পাওয়া, এক পাওয়া ষাট টাকা, তার মানে কেজি হলো কত? দুইশো চল্লিশ। থেকে নিয়ে আসা হয়েছে? পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে নাকি? হ্যাঁ, কোথা থেকে আনছেন? হরিণজিরি। কেজি কত করে শশার? হ্যাঁ, বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এগুলো কি তরকারি রান্না করে খায় নাকি এমনিই খায়?
এমনি হাইবার ইয়ে।
আচ্ছা আচ্ছা, তরকারি রান্না করে শশাগুলো খাওয়া হয়। এগুলা কি শাক? আচ্ছা আচ্ছা, কিভাবে ভাজি করে খায় নাকি? ভাজি করেও খায়, ভর্তা বানায়ও খায়। অজগরের চামড়া, অজগর সাপের চামড়া?
না না, বড় গিয়া মাছ, আর মাছ, ও হাড় দেওয়ার মাছ। আরে গুইসাপ আছে না?
না না, গুইসাপ না, এটা কোন একটা বড় বিশাল মাছের চামড়া। নাম কি এটা?
এটা লেজও আছে।
ওই যে এই যে সামনে করাতের মতো দাঁত থাকে, করাতের মতো দাঁত থাকে সেই মাছ। আচ্ছা আচ্ছা, এই যে সামনে হাঙ্গর মাছ না? হাঙ্গর মাছের চামড়া। হ্যাঁ, এটা তো হাঙ্গরের চামড়াই,
এই যে এটা হচ্ছে লেজ, এই যে এটা হচ্ছে লেজ। লেজ লেজ।
এটা হাঙ্গরের চামড়া।
হাঙ্গরের চামড়া কি হয় এখানে?
এগুলো পুড়ে খাই আমরা।
মগরা পুড়ে খায়। আচ্ছা আচ্ছা।
এখনো পুড়ে খাই হ্যাঁ।
আর এটা কি? এটা এটা তো মনে হয় চান্দা মাছ নাকি?
না না, এটা ফুটকি মাছ, ফুটকা ফুটকা মাছ।
না না, ওই যে পটকা মাছ কয়, ফুলে যায় যে। আচ্ছা আচ্ছা। আরে আর এই জিনিসটা কি? এটা তো পুরো আনকমন একটা জিনিস মনে হয়।
এটা হচ্ছে ওই ইয়ার হাঙ্গরের লেজ। হাঙ্গরের লেজ।
হাঙ্গরের লেজ। হ্যাঁ, আরে আমরা অবশ্য হাঙ্গর মাছ টেস্ট করছিলাম, খুব স্বাদের একটা মাছ। এটা ছুরি মাছ। এটা কি জিনিস?
এটা ফস মাছ, হাঙ্গর।
সবই হাঙ্গর। এখানে তো হাঙ্গরের ভালো শুটকি পাওয়া যায় যেতে পারে।
এটা কত করে?
এটাও কি হাঙ্গর নাকি? আরে বাবা, আটশো টাকা কেজি। এটা কোন পাশের হাঙ্গরের ইয়াটা?
এটা ফস মাছ, ফস।
আটশো টাকা কেজি। ইলিশের শুটকি কেজি কত? আটশো। বাবা, অনেক দাম তো। ও, এখন তো সাগর বন্ধ, এটাও একটা ব্যাপার। লামা বাজারে প্রচুর শুটকির দোকান এবং বেশিরভাগ দোকানেই দেখলাম যে হাঙ্গর মাছের শুটকিটা খুব ভালো, এবং পাতা মাছ, ছুরি মাছ। এটা কি জিনিস দাদা? পেরকি। পেরকি মানে?
কি মানে খাই রে এগুলা,
হ্যাঁ,
এগুলা মগে খায়, মগে খায়।
মগে খায় না, মগরা খায়। আচ্ছা, মগ উপজাতিরা খায়। এটা মনে হয় খুব সম্ভবত স্কুইড, স্কুইডের শুটকি।
হ্যাঁ, স্কুইড। হুম, তারা সুটকি।
কত করে স্কুইডের শুটকি?
এগুলো একশো টাকা পাবা।
একশো টাকা পাওয়া।
হ্যাঁ,
খায় কিভাবে? মানে খায় কিভাবে?
এটা আপনার গরম পানি আছে না, গরম পানি দিয়ে সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে খেতে হবে এটা।
হুম, আচ্ছা, মানে সিদ্ধ করে কি মানে ভাজি বা ভুনা করতে হয়?
হ্যাঁ, বোনা করবে
ভুনা করতে হবে না? অক্টোপাসের শুটকি নেই? অক্টোপাস, অক্টোপাস, তারপরে যে শাপলা পাতা মাছ।
অক্টোবর।
ঢাকা কোন সাইডে?
পুরান ঢাকা,
পুরানো ঢাকা।
চকবাজার।
হ্যাঁ হ্যাঁ, তো আসুন তো ভালো।
হ্যাঁ, এই তো আছি ভালো।
কবে আসছিলেন?
আসছি গত দুই দিন আগে।
হ্যাঁ,
এই হচ্ছে নাপ্পি। দাদা, নাপ্পি কি দিয়ে বানায়?
ওইটা আর কি, ওই যে তোমাদের ইয়া উত্তরবঙ্গের সাইডে ইয়া আছে না, ইয়ে শীতল শীতল বানাই না, এই সিস্টেম আর কি, পুঁটি মাছের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শীতলের মতো।
হ্যাঁ হ্যাঁ,
কত করে কেজি?
কেজি ওইটা চারশো টাকাও আছে, দুশো টাকাও আছে, তিনশো টাকাও আছে।
আচ্ছা, এই জিনিসটা কি দাদা?
ওইটা একটা মেডিসিন আর কি।
এটা মেডিসিন, কি কাজে লাগে?
বিভিন্ন ইয়া গরু টরু খাওয়ায়।
গরু টরু খাওয়ায় না? আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে একটু ছোট সাইজ হলে না আমার ব্যবহার করতে ভালো হইতো। এগুলো কত করে?
এগুলো আসারে লাগাইলে আপনি আবার চারশো টাকা পড়বে।
আষাঢ়ি লাগায়া কি লোহা, মানে স্প্রিং, স্প্রিং লোহা না?
এটা গাড়ির
চান্দা এটা কত করে? হ্যাঁ, এত বেশি? ঢাকায় তো দুইশো টাকা কেজি।
এটা
হ্যাঁ, এটা এক কেজিতে কয়টা উঠে?
তিনটা।
তিনটা।
ওটা কি? ওটা
এটা কি মাছ? সুরমা। সুরমা। সামুদ্রিক মাছ তো নাই বাকি। কাঁকড়া কত করে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কোনটা, এইটা না এটা? এটা এটা তো একটু বড় সাইজ। আর এটা চারশো টাকা কেজিতে। কয়টা উঠে? পাঁচটা উঠে না?
সামুদ্রিক, হ্যাঁ, সামুদ্রিক কাঁকড়া
সামুদ্রিক কাঁকড়া না? কেজি তিনশো। ভালো কাঁকড়া চিনেন কেমনে?
হ্যাঁ ভালো কাঁকড়া যেগুলো ভালো ওইটা ওগুলো হচ্ছে এই সাইডটা শক্ত হবে।
কোন সাইডটা?
এই সাইড। এই দাদা, এই ভালোই ওরা অনেক একশো কেজির মধ্যে অনেক দুই কেজি হয়ে যাবে। না না, এটা বাছাই করে নিতে হবে তো।
মহেশখালীর পান। এই তো, এটাই মহেশখালীর পান, ছোট ছোট।
এগুলো উড়ান, এগুলো বড়, এগুলো উড়ান।
কত করে পান?
পান এগুলো দুশো টাকা কিলো।
দুইশো টাকা বিড়া।
মহেশখালী
মুন্ডির দোকান। কত করে বিক্রি হয় দাদা বাটি? বিশ টাকা বাটি।
হ্যাঁ, বাটি বিশ টাকা করে।
কি কি দেন এটার মধ্যে?
এখানে যে এটা হলো চালের গুঁড়ো দিয়ে তৈরি মুড়ি।
চালের গুঁড়া দিয়ে।
হ্যাঁ, আর এটা হলো তেল, রান্না করার তেল আর কি, সিদ্ধ করা।
আচ্ছা আচ্ছা।
তারপরে মরিচ ভাজা, ধনিয়া ভাজা, তেঁতুল পানি, লবণ, এই সমস্ত।
এই যে পাশে কি আরেকটা দোকান? একই দোকান না?
এগুলো চারজনে বিক্রি করে।
আচ্ছা, সাথে ডিম দেন না?
ডিম এমনি ওই অন্য আইটেম করলে অনেক আছে।
আচ্ছা আচ্ছা, চিংড়ি শুটকি দেন?
হ্যাঁ, চিংড়ি আছে, কাবাব আছে, অনেক আইটেম আছে করা যায়। তা নর্মালের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা।